নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত। এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক এই প্রার্থনা জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো মেষ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 6টি ভবিষ্যৎবাণী করব এই ভিডিওতে। সেই ভবিষ্যৎবাণী 2025 সালে আপনাদের জীবনে 100% ঘটবেই ঘটবে। 1995 সালের পর 2025 সালে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে শনির সাড়ে সাতি। শনির সাড়ে সাতির প্রভাব মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে কতটা পড়বে তার সঙ্গে 2025 সালের 6টি ভবিষ্যৎবাণী মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে করব, যা আপনাদের জীবনে ফলপ্রসূ হবে। সুতরাং আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব জানুয়ারি মাসে গ্রহের ট্রানজিট কি রয়েছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোনভাবে থাকছে। চলুন জেনে নিই। মেষ রাশি বা মেষ লগ্ন সাপেক্ষে দ্বিতীয়ভাবে রয়েছে দেবগুরু বৃহস্পতির অবস্থান, চতুর্থভাবে রয়েছে নিচস্থ মঙ্গলের অবস্থান, ষষ্ঠভাবে কেতু, নবমভাবে রয়েছে রবির অবস্থান, একাদশভাবে শুক্র এবং শনি অবস্থান করছে, আর দ্বাদশভাবে রয়েছে রাহুর অবস্থান। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে 2025 সালে প্রথম যে ঘটনা ঘটবে, প্রথম যে ভবিষ্যৎবাণী তা হলো এপ্রিল 2025-এর আগে কর্মক্ষেত্রে কর্ম পরিবর্তন করতে ইচ্ছা করবে আপনাদের, 100% কর্ম পরিবর্তন আপনাদের হবে 2025 সালের এপ্রিল মাসের মধ্যে। নিজের কর্ম নিয়ে মেষ রাশির জাতক জাতিকারা কিছুতেই সন্তুষ্ট থাকতে পারবেন না। কর্মক্ষেত্রে পদ পরিবর্তন করতে চাইবেন আপনারা। এপ্রিল 2025-এর মধ্যে কর্মক্ষেত্রে পরিবর্তন আসবে, কর্মলাভের সম্ভাবনা রয়েছে 2025 সালের এপ্রিল মাসের মধ্যে। যারা জবলেস রয়েছেন বা নতুন কর্মের সন্ধান করছেন তাদের 100% কর্মলাভ হবে 2025 সালের এপ্রিল মাসের মধ্যে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি তা হচ্ছে গোচর ফল। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে দশম ভাব এবং ষষ্ঠ ভাব, দশম ভাবপতি এবং ষষ্ঠ ভাবপতির অবস্থান কোথায় রয়েছে সেটাও কিন্তু জেনে নেওয়া প্রয়োজন। মেষ রাশির অধিপতি মঙ্গল বর্তমানে গোচরে নিচস্থ অবস্থায় চতুর্থভাবে রয়েছে। মঙ্গল 21শে জানুয়ারিতে বক্রী হয়ে তৃতীয়ভাবে প্রবেশ করবে। মঙ্গল পরবর্তী সময় চতুর্থভাবে এবং পঞ্চমভাবে প্রবেশ করবে। মঙ্গল তৃতীয় ভাব, চতুর্থ ভাব এবং পঞ্চম ভাবেই ঘোরাফেরা করবে।
তো মঙ্গল অনেকটা সময় কিন্তু আপনাদেরকে সাহায্য করবে, কারণ মেষ রাশি বা মেষ লগ্নের অধিপতি হচ্ছে মঙ্গল। আপনার আগ্রহের পরিবর্তন ঘটিয়ে দেবে মঙ্গল, মানসিকতার পরিবর্তন হবে মঙ্গলের ট্রানজিট হলেই। এক জায়গাতে আপনি কিছুতেই স্টেবল থাকতে পারবেন না। এর সঙ্গে আপনার পার্সোনাল জন্মকুণ্ডলী একটু সাপোর্ট করে গেলেই কর্মক্ষেত্রে 100% পরিবর্তন আসবেই আসবে 2025 সালের এপ্রিল মাসের মধ্যে। দ্বিতীয় যে ভবিষ্যৎবাণী, রাহু বর্তমানে দ্বাদশভাবে অবস্থান করছে, 18ই মে রাহু একাদশভাবে প্রবেশ করবে। শেয়ার মার্কেট, স্টক মার্কেট, যারা ট্রেডিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন সেই সমস্ত ব্যবসায় অত্যন্ত লাভবান হতে পারবেন মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা। হঠাৎ করে কিছু ইনকাম হতে পারে, কিছু ফাটকা ইনকাম আসতে পারে। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে লটারির যদি যোগ থেকে থাকে, লটারি থেকেও কিন্তু ইনকাম হবে। আটকে থাকা অর্থ ফেরত পাবেন 18ই মে 2025-এর পর থেকে। অর্থ কোথাও ফেসে রয়েছে, আটকে রয়েছে, সেই অর্থ কিছুতেই আপনারা ফেরত পাচ্ছেন না, কেউ টাকা ফেরত দিচ্ছে না আপনাকে। কবে ফেরত পেতে পারেন? 2025 সালের 18ই মের পর থেকে প্রবল সম্ভাবনা রয়েছে আটকে থাকা অর্থ ফেরত পাওয়ার। 18ই মে 2025-এর পর প্রপার্টিতে ইনভেস্ট করতে পারেন, জমি, গাড়ি, বাড়ি এগুলো কিনতে পারেন। হয়তো অনেক দিন থেকেই মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা কিছু জায়গা জমি কিনে রেখেছেন, প্রপার্টি কিনে রেখেছেন। 18ই মে 2025-এর পর সেই প্রপার্টি বিক্রি করে লাভবান হতে পারবেন। প্রপার্টি রিলেটেড যারা ব্যবসা করছেন তাদেরও কিন্তু লাভের সম্ভাবনা প্রবল মাত্রায় রয়েছে 2025 সালের 18ই মের পর থেকে। জায়গা জমি কেনাবেচা করতে পারেন, যারা প্রমোটারি করছেন তাদের জন্য লাভবান হবে 2025 সালের 18ই মের পর থেকে। যারা কনস্ট্রাকশন ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু ভালো হবে 2025 সালের 18ই মের পর থেকে। তৃতীয় যে ভবিষ্যৎবাণী, যারা লোহা রিলেটেড কোনো ব্যবসা করেন, যারা হার্ডওয়্যারসের কোনো ব্যবসা করেন, কনস্ট্রাকশন ব্যবসা করেন, ইট বালি সিমেন্টের ব্যবসা করেন, যারা মেশিনারি প্রোডাক্ট কেনাবেচা করেন, প্রপার্টি রিলেটেড কিছু ব্যবসা করেন, তাদের ব্যবসা 100% ভালো হতে চলেছে 18ই মে 2025-এর পর থেকে। আপনাদের ইচ্ছাগুলো কিন্তু পূরণ হবে। এতদিন যাদের কোনো ইচ্ছা পূরণ হয়নি সেই সমস্ত ইচ্ছাগুলো কিন্তু পূরণ হবে 18ই মে 2025-এর পর থেকে। 18ই মে 2025-এর পরে জমি, গাড়ি, বাড়ি এগুলো তো অবশ্যই কিনতে পারবেন আপনারা। তার সঙ্গে আপনাদের সুখের জন্য লাক্সারিয়াস কিছু প্রোডাক্ট, লাক্সারিয়াস কিছু আইটেম আপনারা 100% কিনতে পারেন। এতদিন হয়তো কেনার কথা ভাবছিলেন, কোনো বাধা এসেছিল বা আর্থিক কোনো সমস্যা দেখা দিয়েছিল, তার জন্য আপনারা কিনতে পারেননি। আপনাদের ইচ্ছা পূরণের কোনো দ্রব্য ইচ্ছা পূরণের কোনো দ্রব্য কিন্তু আপনারা কিনতে পারেন। লাক্সারিয়াস কিছু প্রোডাক্ট, আইটেম এগুলো কিনতে পারবেন 18ই মে 2025-এর পর থেকে। চতুর্থ ভবিষ্যৎবাণী, শনি দ্বাদশভাবে প্রবেশ করবে 31শে মার্চ 2025-এ। দ্বাদশভাবে শনি কিন্তু বক্রিয় হবে পরবর্তী সময়। 31শে মার্চ 2025-এর পর থেকে শরীরের দিকে বিশেষভাবে আপনাদেরকে ধ্যান দিতে হবে। শরীর নিয়ে কিছু সমস্যা আসতে পারে, সতর্ক থাকতে হবে। কোন কোন জায়গাতে শারীরিক সমস্যা আসতে পারে? দাঁতের মধ্যে কোনো সমস্যা আসতে পারে, মুখের মধ্যে কোনো সমস্যা আসতে পারে, ইনফেকশান, অ্যালার্জি এগুলো আসতে পারে, মুখের কোনো রোগ হতে পারে, গলার মধ্যে কোনো সমস্যা আসতে পারে, আসার প্রবল সম্ভাবনা রয়েছে। এবং মুখের বাণীর মধুরতা কিন্তু রাখতে হবে। আপনি যা কিছু কথা বলছেন অপরজনকে, তো সেই কথার মধ্যে লাগাম দিতে হবে। কি কথা বলছেন ভেবেচিন্তে কথা বলবেন, হঠাৎ করে দুমদাম করে কোনো কথাবার্তা কিন্তু অপরজনকে বলবেন না। শনির সাড়েসাতি শুরু হয়ে গেলেই সমস্যা কিন্তু তৈরি হয়ে যাবে, অ্যাংজাইটি, টেনশান, ডিপ্রেশন এগুলো কিন্তু আসবে। অতএব পাশের জনকে কি কথা বলছেন, অপরজনকে কি কথা বলছেন ভেবে বলবেন। অযাচিত আর্গুমেন্ট হবে যখনই শনি ট্রানজিট করে যাবে 31শে মার্চ 2025-এর পর থেকে। প্রেমজ সম্পর্কে, বিবাহিত সম্পর্কে, পরিবারের মধ্যে, কর্মক্ষেত্রে সমস্যা বাড়বে, আর্গুমেন্ট হবে, ছোটোখাটো বিষয় নিয়ে কথা কাটাকাটি, অশান্তি, ঝগড়া, ঝামেলা এগুলোর প্রবণতা কিন্তু বৃদ্ধি পাবে। শনি দ্বাদশভাবে প্রবেশ করলেই ছোট অথবা বড় কোনো স্থানে ভ্রমণ হবে, সুযোগ আসবে ভ্রমণের। এর সঙ্গে খরচও কিন্তু একটু বৃদ্ধি পাবে 31শে মার্চের পর থেকে। কর্মক্ষেত্রে, পরিবারে কিন্তু দায়িত্ব বাড়বে, অ্যাংজাইটি, টেনশন, ওভার থিঙ্কিং এগুলো কিন্তু ধীরে ধীরে আসবে 31শে মার্চ 2025-এর পর থেকে। আপনাদেরকে আগে ভাগেই সতর্ক করছি, একদমই কিন্তু ভয় দেখাচ্ছি না, আপনারা সতর্ক হয়ে যাবেন, সেই কারণেই কিন্তু ভিডিও তৈরি করছি। অতএব ভয় পাবেন না, সতর্ক থেকে সাবধানে থেকে আপনারা জীবন অতিবাহিত করবেন, জীবনকে এগিয়ে নিয়ে যাবেন। কোনো বিষয় নিয়ে দুশ্চিন্তা একদমই করতে যাবেন না। যে বিষয় নিয়ে আপনার কিছু করার নেই সেই বিষয় নিয়ে দুশ্চিন্তা করে কিন্তু কোনো লাভ হবে না। 31শে মার্চ 2025 থেকে কিন্তু শনির সাড়েসাতি শুরু হয়ে যাবে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে। পঞ্চম যে ভবিষ্যৎবাণী, দেবগুরু বৃহস্পতি এক বছর দ্বিতীয়ভাবে অবস্থান করে রয়েছে। বৃহস্পতির ট্রানজিট হবে কবে? 15ই মে 2025-এ। মেষ রাশির জাতক জাতিকাদের বাবা যারা কিনা রোগ, ঋণ এবং শত্রুতার সমস্যায় জর্জরিত ছিলেন, তাদের সমস্যা কিন্তু রিকভারি হয়ে যাবে। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকা যারা রয়েছেন, তাদের বাবা হয়তো প্রচুর লোন নিয়ে নিয়েছেন, লোন পরিশোধ করতে পারছেন না, ঋণ কিছুতেই মেটাতে পারছেন না, তারা কিন্তু ঋণ পরিশোধ করতে পারবেন। যারা শত্রুতার সমস্যায় প্রচুর জর্জরিত হয়ে রয়েছেন, শত্রু কিছুতেই পিছু ছাড়ছে না, তার শত্রুতার সমস্যা থেকে কিন্তু রিকভারি করতে পারবেন। এবং যাদের বাবা প্রচুর শারীরিক অসুস্থতায় ভুগছেন তারা ধীরে ধীরে শারীরিকভাবে কিন্তু আরোগ্য লাভ করতে পারবেন। এবং আপনাদের বাবার হয়তো পার্সোনাল কিছু সমস্যা ছিল, ব্যবসা ক্ষেত্রে হয়তো কোনো সমস্যা ছিল, সেই সমস্যাগুলো কিন্তু মিটে যাবে। দেবগুরু বৃহস্পতি ট্রানজিট করে গেলেই, দ্বিতীয় ভাব থেকে তৃতীয় ভাবে প্রবেশ করলেই সমস্যাগুলো কিন্তু ধীরে ধীরে মিটে যাবে। এর সঙ্গে যাদের কোর্ট কেস রয়েছে, যাদের বাবা মা কোর্ট কেসে ফেসে রয়েছেন, জায়গা জমি সংক্রান্ত কোর্ট কেস, ব্যবসা সংক্রান্ত কোর্ট কেস বা যে কোনো রকমের কোর্ট কেসের সমস্যায় ফেসে রয়েছেন, সেই কোর্ট কেস থেকেও কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে বের করে নিয়ে আসবে। বৃহস্পতির সম্পূর্ণ সাপোর্ট পাবেন। 15ই মে 2025-এর পর থেকে সমস্ত রকমের সমস্যাগুলো কিন্তু মিটতে শুরু করবে। দেবগুরু বৃহস্পতি এই সময় তৃতীয় ভাবে থেকে নবম ভাবে দৃষ্টি দেবে। যে সমস্ত মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকা তাদের বাবার সঙ্গে কথা কাটাকাটি হয়, মতবিরোধ হয়, মত পার্থক্য হয়, তো সেই মতবিরোধ মত পার্থক্যগুলো কিন্তু মিটে যাবে ধীরে ধীরে। পিতার শরীর স্বাস্থ্য যাদের খারাপ ছিল, পিতার শরীর স্বাস্থ্য কিন্তু ধীরে ধীরে ভালো হবে। যাদের ব্যবসা চলেনি, ব্যবসাও কিন্তু ধীরে ধীরে রিকভারি হবে, ব্যবসাতে ডেলি ইনকাম বাড়বে। এর সঙ্গে যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তারাও কিন্তু নতুন ব্যবসা শুরু করতে পারেন, পার্টনারশিপ ব্যবসাও কিন্তু শুরু করতে পারেন। দেবগুরু বৃহস্পতির সম্পূর্ণ সাপোর্ট পাবেন। সর্বশেষ যে ভবিষ্যৎবাণী তা হলো দশমপতি শনি দ্বাদশভাবে প্রবেশ করবে। যারা শিক্ষার্থী রয়েছেন মেষ রাশি বা মেষ লগ্নের, তাদের জন্য 2025 সাল খুব ভালো সময়। পড়াশোনা কিন্তু বেশ ভালো হবে। শিক্ষার্থীরা বাড়ির বাইরে গিয়ে পড়াশোনা করতে পারবেন। যারা চাইছেন বিদেশে গিয়ে কিছু রিসার্চ করতে, যারা পিএইচডি করছেন, রিসার্চ লেভেলে রয়েছেন, তাদের জন্য কিন্তু 2025 সাল অত্যন্ত ভালো সময়। যারা গভর্নমেন্ট কিছু এক্সাম দিতে চাইছেন, গভর্নমেন্ট এক্সাম দিয়ে তারা চাকরি পেতে চাইছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো সময়। পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করতে পারেন। জুন জুলাইয়ের আগে কোথাও ভর্তি হতে পারেন। পড়াশোনার বিষয় নিয়ে নতুন কোনো সিদ্ধান্ত নিতে পারেন মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা। কর্মক্ষেত্রে 100% পরিবর্তন আসবে। যারা কর্মরত রয়েছেন মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকা, কর্মে পদোন্নতি হবে, জব চেঞ্জ হতে পারে। যারা জবলেস রয়েছেন তারা কিন্তু জব পাবেন। এমএনসি কোম্পানিতে জব পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। বিদেশে সেটেল হতে পারেন। বিদেশের সঙ্গে একটা যোগাযোগ সূত্র কিন্তু তৈরি হতে চলেছে আগামী দিনে। 2025 সালের 31শে মার্চ থেকে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে শনির সাড়েসাতি শুরু হয়ে যাবে। অতএব যে কোনো সিদ্ধান্ত খুব ভেবেচিন্তে নেবেন, যাতে সেই সিদ্ধান্তের জন্য পরবর্তীকালে অনুশোচনায় না ভুগতে হয়। গুরুজনদের শরীর স্বাস্থ্যের দিকে এবং আপনার শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে খেয়াল রাখবেন। যে কোনো সিদ্ধান্ত পরিবারের সঙ্গে আলোচনা করে তবেই কিন্তু সিদ্ধান্ত নেবেন।
আর সর্বশেষ আরেকটি কথা বলবো, যাদের জীবনচর্যায় খুব বাধা হচ্ছে, আর্থিক সমস্যার মধ্যে ভুগছেন, পারিবারিক সমস্যার মধ্যে ভুগছেন, জীবনে কোনো ডিসিশন নিতে পারছেন না, আমার পরামর্শ আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে একবার অবশ্যই দেখিয়ে নেবেন। আজকে 2025 সালের মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটে যাবে এমন 6টি ঘটনা নিয়ে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।